আপনার মা বাবা হচ্ছে ছোট বাচ্চার মতো,
আপনার মা বাবা হচ্ছে ছোট বাচ্চার মতো,
আপনার মা বাবা হচ্ছে ছোট ছেলে বাচ্চার মতো, মেয়ে বাচ্চার মতো।
মা বাবা হচ্ছে ছেলে বাচ্চার মতো, মেয়ে বাচ্চার মতো।
আপনার সন্তানরা যখন ছোটবেলায় বলে বাবা আমাকে দশটি টাকা দাও, আপনি কি রাগে তাপ্পর মারেন?
আপনার বলে বাবা আমাকে দশ টাকা দাও, আপনি কি রাগে থাপ্পড় মারেন?
হ্যাঁ, আপনি বলেন বাবা দিব।
হ্যাঁ, আপনি বলেন বাবা দিব।
আবার যখন বলে বাবা আমাকে বাজারে নিয়ে যাবা নাকি, বলে হ্যাঁ বাবা তোমাকে বাজারে নিয়ে যাব।
আবার যখন বলে বাবা আমাকে বাজারে নিয়ে যাবে নাকি, বলে হ্যাঁ বাবা তোমাকে বাজারে নিয়ে যাব।
আমাকে অমুক জিনিসটা কিনে দিবা নাকি?
আমাকে অমুক নাকি, বলে হ্যাঁ বাবা তোমাকে অমুক জিনিসটা কিনে দিব।
বলে হ্যাঁ বাবা তোমাকে অমুক জিনিসটা কিনে দিব। এই ছোট বাচ্চার সাথে আপনার মা বাবাকেও তুলনা করেছে।
এই ছোট বাচ্চার সাথে আপনার মা বাবাকে তুলনা করেছে।
আপনার মা বাবা যদি অনর্থক একটি যদি কথা বলে, আপনি রাগান্বিত হয়ে উফ শব্দ পর্যন্ত বলতে পারবেন না।
আপনার মা বাবা যদি একটি যদি কথা বলে, আপনি রাগান্বিত হয়ে উফ শব্দ বলতে পারবেন না।
আমানু, হে ইমানদারগণ, আতিউল্লাহ, তোরা আমি আল্লাহ তাআলার আনুগত্য কর, ওয়া আতিউর রাসূল, এবং পয়গম্বরের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমরা তোমাদের কৃত আমলগুলোকে তোমরা বিনষ্ট করো না।
আমানু, হে ইমানদারগণ, আতিউল্লাহ, তোরা আমি আল্লাহ তাআলার আনুগত্য কর, ওয়া আতিউর রাসূল, এবং পয়গম্বরের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমরা তোমাদের কৃত আমলগুলোকে তোমরা বিনষ্ট করো না।
আমল নষ্ট হয় কয়েকটি কারণে, এর মধ্যে একটি হচ্ছে মা বাবাকে কষ্ট দিলে আমল নষ্ট হয়ে যায়।
আমল নষ্ট হয় কয়েকটি কারণে, এর মধ্যে একটি হচ্ছে মা বাবাকে কষ্ট দিলে আমল নষ্ট হয়ে যায়।
আপনি শিরিক করবেন, জীবনে যত ইবাদত বন্দেগী করেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত আমলগুলো মাইনাস করে দিবে।
আপনি শিরিক করবেন, জীবনে যত ইবাদত বন্দেগী করেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত আমলগুলো মাইনাস করে দিবে।
আর আপনি যদি মা বাবাকে কষ্ট দেন, আল্লাহ তাআলা আপনার ওই আমলগুলো আমার মালিক ধ্বংস করে দিবে।
আর আপনি যদি মা বাবাকে কষ্ট দেন, আল্লাহ তাআলা আপনার ওই আমলগুলো আমার মালিক ধ্বংস করে দিবে।
মা বাবাকে কষ্ট দিলেই নষ্ট হয়ে যাবে আমলগুলো।
মা বাবাকে কষ্ট দিলেই নষ্ট হয়ে যাবে আমলগুলো।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মা বাবার সাথে তুমি সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মা বাবার সাথে তুমি সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান।
তোমার মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়,
তোমার মা বাবা যদি হয়ে যায়,
দুইজন থেকে একজনও যদি বৃদ্ধ হয়ে যায় অথবা দুজনে যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের সাথে তুমি উফ শব্দটা পর্যন্ত তুমি বলো না।
দুইজন থেকে একজনও যদি বৃদ্ধ হয়ে যায় অথবা দুজনে যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের সাথে তুমি উফ পর্যন্ত বলো না।
উফ, রাগান্বিত হয়ে যে উফ শব্দটা বলবেন, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
উফ, রাগান্বিত হয়ে যে উফ শব্দটা বলবে, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
এবং তাদের সাথে দমক দিয়ে কথা বলো না,
এবং তাদের সাথে দমক দিয়ে কথা বলো না,
তাদের সাথে দমক দিয়ে কথা বলো না।
তাদের সাথে দমক দিয়ে কথা বলো না।
এরকম পিতৃহীন জারক সন্তান এই বাংলার জমিনে আজও আছে না নাই?
এরকম পিতৃহীন যারা সন্তান এই বাংলার জমিনে আজ আছে না নাই?
এরা মা বাবার থেকে বের করে দেয়, পাঁচশো টাকা চায় গাঁজা খাওয়ার জন্যে।
মা বাবার থেকে বের করে দেয়, পাঁচশো টাকা চায় গাঁজা খাওয়ার জন্যে।
সব মা বাবা তো চাই না যে আমার সন্তানটা নষ্ট হোক, সবাই কি চায়?
সব মা বাবা চাই না যে আমার সন্তানটা নষ্ট হোক, সবাই কি চায়?
সবাই তো চায় যে আমার সন্তানটা ভালো হোক।
সবাই তো চায় যে আমার সন্তানটা ভালো হোক।
গাঁজা খাওয়ার জন্য পাঁচশো টাকা চাই, পাঁচশো টাকা না দেওয়ার কারণে তার মাকে কুবিয়ে কুবিয়ে হত্যা করা হয়েছে, বাবাকে পিটিয়ে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
গাঁজা খাওয়ার জন্য পাঁচশো টাকা চাই, পাঁচশো টাকা না দেওয়ার কারণে তার মাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, বাবাকে বাড়ি থেকে বের করে দেয়।
এইরকম জারক সন্তান আজও এই বাংলার জমিনে আছে না নাই?
নাই কাঁদে বাজান, কাঁদেন কেন?
কাঁদে বাজান, কাঁদেন কেন? বলে আমার সন্তান আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বলে আমার সন্তান আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বুড়িমা কাঁদেন কেন?
বুড়িমা কাঁদেন কেন?
বলে আমার সন্তান আর আমার বউ মিলে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বলে আমার সন্তান আর আমার বউ মিলে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ও মুসলমান, জেনে রাখো
জেনে রাখো
যে যুবকের কারণে তার মা ঘর থেকে বের হয়ে যায়, তার বাবা ঘর থেকে বের হয়ে যায়, এই সন্তানের হাতে তার মা বাবা যেরকম নিরাপদ নয়, এরকম কুলাঙ্গারের হাতে এই বাংলার মুসলমানও নিরাপদ নয়।
যে কারণে হয়ে যায়, হয়ে যায়, এই হাতে এরকম হাতে না
এদেরকে পিটিয়ে পিটিয়ে বাংলাদেশ থেকে বের করতে হবে।
হবে।
আল্লাহ তাআলা বলেন, তোমার মা বাবার সাথে উফ শব্দটা পর্যন্ত বলো না।
আল্লাহ তাআলা বলেন, তোমার মা বাবার সাথে উফ শব্দটা পর্যন্ত বলো না।
আরে ব্যাখ্যা আসছে এইরকম,
আরে ব্যাখ্যা আসছে এইরকম,
উফ আপনার মা বাবা হচ্ছে ছোট বাচ্চার মতো,
উফ, আপনার মা বাবা হচ্ছে ছোট বাচ্চার মতো,
আপনার মা বাবা হচ্ছে ছোট ছেলে বাচ্চার মতো, মেয়ে বাচ্চার মতো।
মা বাবা হচ্ছে বাচ্চার মতো।
আপনার সন্তানরা যখন ছোটবেলায় বলে বাবা আমাকে দশটি টাকা দাও, আপনি কি রাগে তাপ্পর মারেন?
টাকা দাও, থাপ্পড় মারেন?
হ্যাঁ, আপনি বলেন বাবা দিব।
হ্যাঁ, আপনি বলেন বাবা দিব।
আবার যখন বলে বাবা আমাকে বাজারে নিয়ে যাবা নাকি, বলে হ্যাঁ বাবা তোমাকে বাজারে নিয়ে যাব।
আবার যখন বলে বাবা আমাকে বাজারে নিয়ে যাবে নাকি, বলে হ্যাঁ বাবা তোমাকে বাজারে নিয়ে যাব।
আমাকে অমুক জিনিসটা কিনে দিবা নাকি?
আমাকে অমুক
বলে হ্যাঁ বাবা তোমাকে অমুক জিনিসটা কিনে দিব।
বলে হ্যাঁ বাবা তোমাকে অমুক জিনিসটা কিনে দিব।
এই ছোট বাচ্চার সাথে আপনার মা বাবাকেও তুলনা করেছে।
এই ছোট বাচ্চার সাথে আপনার মা বাবাকে তুলনা করেছে।
আপনার মা বাবা যদি অনর্থক একটি যদি কথা বলে, আপনি রাগান্বিত হয়ে উফ শব্দ পর্যন্ত বলতে পারবেন না।
মা বাবা যদি একটি যদি কথা বলে, আপনি রাগান্বিত হয়ে উফ শব্দ বলতে পারবেন না।
আল্লাহ তাআলা আবার শিখিয়ে দিয়েছেন, এই মা বাবার জন্যে তোমরা দোয়া করো, ভালো দোয়া করো।
আবার শিখিয়ে দিয়েছেন, এই মা বাবার জন্য তোমরা দোয়া করো, দোয়া করো।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা বলতেছেন, কামা
হায় আল্লাহ, আমার মা বাবা যেমন ভাবে ছোটবেলায় আমাকে লালন পালন করেছে, মালিক রে তোমার রহমতের দ্বারা আমার মা বাবাকে তুমি লালন পালন করো।
হায় আল্লাহ, বাবা যেমন ভাবে ছোটবেলায় আমাকে লালন পালন করেছে, তোমার রহমত আমার মা বাবাকে তুমি লালন করো।